বাঙালি কিন্তু সত্যিকার অর্থে হুরজুগে বাঙাল, যেটা শুনবে সেটা তারা ওইভাবেই ই করবে।
bangladesh এর মানুষকে হুজুগে বাঙালি বললেন না ভাইজান।
বাঙালি, আমি ওইটা ওই জায়গাটা এই জন্য আমি আবার এখন বলতেছি,
আমরা স্বাধীনতা করেছি, আমরা ভাষা আন্দোলন করেছি, আমরা bangladesh এর নেতৃত্ব দিয়ে দেশকে গঠন করেছি। যেই পরিমাণ পিপল এই দেশে বসবাস করে, সেই মানুষদের
জি।
সেইটাই বলতেছি ফাইজুল ভাই, সেই কথাটাই বলতেছি।
যারা নিজেরা না নিজেরা নিজেরা মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে ই করে, আর আপনারা তাদেরকে বলেন হুজুগে বাঙালি। হ্যাঁ
আমি যেটা বলবো যদি দশজন মিলে করি সেটা করব, এবং
না, আমি অনুরোধ করবো আপনি হুজুগে বাঙালি শব্দটা উড্ড করেন। আপনি যদি you do respect Bangladeshi people, right? Can you do can you do can you do this word?
definitely definitely
মানে একজন ভালো মানুষ হিসেবে এতটুকু রিকোয়েস্ট করি, আপনি ভালো মানুষ, উড্ড করেন, আপনি উড্ড করেন।
আপনি সেটা নেগেটিভ হিসাবে কেন নিচ্ছেন? আপনি নেগেটিভ
অবশ্যই নেগেটিভ নেব।
না, না, না।
বাঙালি জাতিকে আপনি শ্রদ্ধা করে কথা বলতে হবে।
না। এই যে ভর নির্ভর রাজনীতিতে যে আমার ভাই বিশ্বাসী, এর আগেও বলেছি, আমার ফাইজুল ভাই যখনই বুঝতে পারছি ইসরায়েল কথাটার সাথে awamileague কথাটাকে যুক্ত করলে, ইসরায়েল কথাটার সাথে awamileague ইয়া sheikh hasina কথাটা যুক্ত করলে, ইসরায়েল কথাটার সাথে bangladesh সরকার বর্তমান awamileague এর যেহেতু তাদেরকে যুক্ত করলে লাভবান হওয়া যাবে, তখনই তা এইটার উপর বেশি ভর করে তারা করতেছে। আমরা বলি যে আমরা awamileague করি, তার মানে এটা নয় যে আমরা ইসরায়েলের বিপক্ষের মানুষ, এবং সেটা একাধিকবার মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, বাংলাদেশ awamileague এর নেতৃত্বে একাধিকবার এটার বিপক্ষে গিয়ে আমরা দেখিয়েছি যে না, আমরাও সত্যিকার অর্থে মানবতার সেবক, মানবতা নিয়ে চিন্তা করি এবং করা উচিত এবং করি বলেই সেই জন্য এই দেশ এত সুন্দরভাবে চলছে সত্যিকার অর্থেই। এবং মার্কেটিং এর যে বিজ্ঞাপনের যে বিষয়টা নিয়ে আমরা বেসিক্যালি আলোচনা করতেছিলাম, এটা ফাইজুল ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই যে আমি বারবারই তখন বুঝাতে চাচ্ছিলাম যে নেগেটিভ বিজ্ঞাপনের সাইডটা একরকম আর পজিটিভ বিজ্ঞাপনের সাইডটা এরকম। আমি যদি উদাহরণস্বরূপ বলি যে কালকে আমি একটা নেগেটিভ বিজ্ঞাপনের টার্গেট লাইন করি, যে আমি দেখা গেল যে এটা বাস্তব জীবনে ঘটেছে, আমার টঙ্গীতে আমার পার্টনারশিপে একটা হোটেল ছিল, তখন আমার পার্টনার আমাকে বললো যে এটা কিভাবে এই টঙ্গী কোনার ভিতরে আমাদের হোটেল কিভাবে হাইলাইটস করব। যখন এটা আমাদের খুব সেন্সিটিভ জায়গা হলো বিশ্ব ইজতেমার মাঠের ঠিক হাফ কিলোমিটার দূরে, তখন আমি তাকে বললাম যে মার্কেটিং এর দুইটা ধারা থাকে, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। আমরা যদি এটাকে হাইলাইটস করতে চাই, মানে তুই বিশেষ করে ওকে আমি বুদ্ধি দিলাম যে যদি তুই এই হোটেলকে হাইলাইটস করতে চাস, জাস্ট তুই খালি ইজতেমার সময় তুই খালি ঘোষণা দে যে এই হোটেলের ভিতরে সানি লিওন হবো প্রধান অতিথি, তাহলে কি হবে, আর তোমার এক টাকা খরচ করা লাগবে না, মোটামুটি খরচ যারা করা তারাই করে দিবে, রাস্তাঘাটে মিছিল মিটিং যাটা হওয়ার হয়ে যাবে। Because তার টার্গেট লাইনটা ওরকম যদি থাকে যে আমি সানি লিওনকে দেয়া উদ্বোধন করাবো, এবং সেই বারটাও যদি শুক্রবার থাকে সত্যিকার অর্থে, because আমরা যারা আছি bangladesh এ নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট মানুষ যারা মুসলিম, সত্যিকার অর্থে আমাদের রক্ত থাকতে কিন্তু সেটাকে আমরা প্রতিহত করবো এবং সেটাকে প্রতিহত করা উচিত। তখন দেখা যাবে যে এটা যে আন্দোলন পর্যায়ে চলে যাবে এবং শেষ পর্যায়ে এসে তুমি শুধু ঘোষণা দেবে যে আমি একজন মুসলিম, আমি এই দেশকে ভালোবাসি, সার্বভৌমত্বকে ভালোবাসি, অতএব আমি সানি লিওনকে আনার জন্য বিশ কোটি বা পনেরো কোটি টাকা দিয়েছিলাম, শুধুমাত্র একটা সত্তার কারণে আমি মুসলিম বলে আমি এই সানি লিওনকে আনবো না। পরের দিন থেকে সারা বাংলাদেশে হোটেলের নাম এমনিতেই হয়ে যাবে। আমি এটা উদাহরণস্বরূপ বললাম, এটা উদাহরণস্বরূপ বললাম যে নেগেটিভ, হ্যাঁ নেগেটিভ মার্কেটিং আসলে এইভাবে হয়।
আচ্ছা, তার মানে কিছু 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 কৌশল অবলম্বন করা মার্কেটিং এর জন্য। জি, তো এটার সাথে আপনি সানি লিওনকে সানি লিওনকে আনানোর যে কৌশল, নেগেটিভ মার্কেটিং এর কৌশলের সাথে এখন বর্তমানে এই কোকা কোলাকে বয়কটের মানে বিষয়টাকে আপনি কেন মিলাতে?
কৌশলটার মিল কোথায়? হ্যাঁ সেটা বলতেছি, সেটা হচ্ছে আপনি বুঝতে পারতেছেন ওখানে যে ডায়লগ দিয়েছে প্রতিটা ডায়লগে কিন্তু তারা স্পষ্ট করেছে। আজকে ফাইজুল ভাই যেভাবে চিৎকার করে বা বলতেছে যে সেটা তারা মানতে চাচ্ছে না, তারা প্রতিহত করবো, আমার অন্য ভাইও বললো যে সেটা প্রতিহত করবো, ওরা কিন্তু সেটা বলেছে যে কথাটা কোথায় শুনেছিস, আমি আমি তারপরে অমুক জায়গায় সেখানে গিয়ে যাচ্ছে ক্যারেক্টার, ওখান থেকে আবার কার কাছে শুনেছিস, অমুকের কাছে সেলুনে যাচ্ছে ক্যারেক্টার। এটার মানে এটাই যে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, অস্বীকার করার কিচ্ছু নেই। সেই ক্ষতিগ্রস্ত যখন হয়েছে, তারা যখন বুঝতে পেরেছে যে ওখান থেকে উঠে আসা সম্ভব না, অতএব এটাকে যদি হাইলাইটস করতে হয়, এটাকে যদি ওঠার উত্তরণ পথ খুঁজতে হয়, সেটা হচ্ছে নেগেটিভ মার্কেটিং। তখন তারা ফুললি নেগেটিভ মার্কেটিং এ নেমে গেছে। মানে আরো যদি সহজ ভাষায় বলি, যে একটি মেয়ে যদি একটি গার্ল বয়ফ্রেন্ডের সাথে থেকে যদি নষ্ট হয়ে যায়, পরবর্তীতে সে আর ওই বয়ফ্রেন্ডটার জিদের জন্য দেখা যায় সে নিজেকে বিসর্জন দেয় অন্য লাইনে। ঠিক সেম মার্কেটিংটা আমি মনে করি এরকম, যে তাদের এটা সত্য কথা যে আমি সিদ্দিকুর রহমান আমার বাসায় আমি কোক কিনি না, আমি কোক কিনি না, সত্য কথা। এবং এটা আমার বেবি, আমার ভাতিজা, আমার ভাইগনা, তারাও একসময় দেখতাম যে হাতে কোক থাকতো, তারাও কিনে না। অতএব আমি মনে করি সেই জায়গাটা আমি শুধু একটা কথাই বলেছি, তারা সাকসেস হয়েছে নেগেটিভ মার্কেটিং এর প্রচারণাটা করে, এবং সেটার কারণে সারা বাংলাদেশে আজকে যেখানে যেভাবে আলোচনা করুক না কেন, আমরাও কিন্তু আলোচনা করতেছি, আমাদের মুখ থেকে কোকা কোলা কোকা কোলা কোকা কোলা বারবার বের হচ্ছে। অতএব আমি মনে করি যে ওই যে আমার ভাই বলে গেল, রিপন ভাই সুন্দরভাবে বলে গেছে, আপনার মাথার ভিতর রেখে রাখবে ওরা। ওরা চাচ্ছে যে আমরা আর পজিটিভলি কিন্তু কোকা কোলার জায়গা বাংলাদেশে হবে না, because বাঙালি কিন্তু সত্যিকার অর্থে হুরজুগে বাঙাল, যেটা শুনবে সেটা তারা ওইভাবেই ই করবে, কি বলে চালিয়ে যাবে। এবং সেটার প্রমাণ শুধু হুরজুগে বাঙাল কথাটা বললে ভুল হবে, আমরা জাতিগতভাবে একত্রিত হলে আসলে বড় জায়গায় একত্রিত হই, এবং সেটা কিন্তু কত গত কয়েকবারের দাম থেকে বোঝা যাচ্ছে।
সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই, বাংলাদেশের মানুষকে বাংলাদেশের মানুষকে হুজুগে বাঙালি বললেন না ভাইজান।
বাঙালি আমি ওইটা ওই জায়গাটা এই জন্য আমি আবার এখন বলতেছি,
আমরা স্বাধীনতা করেছি, আমরা ভাষা আন্দোলন করেছি, আমরা বাংলাদেশের নেতৃত্ব দিয়ে দেশকে গঠন করেছি। যেই পরিমাণ পিপল এই দেশে বসবাস করে, সেই মানুষদের
জি
সেইটাই বলতেছি ফাইজুল ভাই, সেই কথাটাই বলতেছি
যারা নিজেরা না নিজেরা নিজেরা মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে ই করে, আর আপনারা তাদেরকে বলেন হুজুগে বাঙালি। হ্যাঁ, বাংলাদেশের মানুষের খাদ্যের ব্যবস্থা আপনারা পারেন না,
না। ওই যে আপনারা একটা ভুল
না ঠিক
ব্যবস্থা আপনি করতে
সিদ্দিক ভাই
আছে, ঠিক আছে, মানে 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 না না তিনি তিনি বলতে যাচ্ছেন যে আমরা অনেক সময় না বুঝে না না বুঝে অনেক কিছুর পেছনে দৌড়ে যাই, সেটা বুঝতে বুঝতে অনেক
পারেন না। না সাগর ভাই, এইটাই সমস্যা। awamileague যারা করে তাদের আধিপত্য ওই যে হাসে, ওই যে হাসে মানুষের সাথে, মানুষের সাথে না না মানুষের সাথে অট্টহাসি,
না বুঝে
দেরি হয়ে যায়, সেটা বুঝেছে।
মানুষের সাথে অট্টহাসি, এটা awamileague এর একটা দায়িত্ব হয়ে গেছে।
ম্যাক্সিমাম আপনি শুনেন ফাইজুল ভাই, ফাইজুল ভাই আমাকে বলতে দেন, শেষ করতে না দিলে হবে না।
ওনারা খাদ্য দেবে না, বস্ত্র দেবে না, ওই যে হাসে, রিপন ভাই হাসে, সাইদ্দিক ভাই হাসে, মানুষের সাথে প্রতারণা করছেন, মানুষকে হুজে বাঙালি বলছেন কেন ভাই?
জি,
মানুষকে আপনি দায়িত্ব, তাদেরকে কিভাবে বলছেন বলেন, কিভাবে বলছেন বলেন?
আরে হুরজুকে বাঙাল শব্দটা কোন ভাবে আমি বলতে, আমাকে সেটা বলতে দিতে হবে।
সিদ্দিক, আমি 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 ফাইজুরকে বলি, আমি হাসছি কেন যে ফাইজুর কি, ফাইজুর আমি একটু সিদ্দিক এক ত্রিশ সেকেন্ড, আমি ফাইজুর হাসছি হইলো ফাইজুর আমার সেই ভোটের আগের আপনার চরিত্রের কথাটি মনে পড়ে গেল।
আচ্ছা বলি, হুরজুকে বাঙাল এটাই বলছি যে আমরা যদি এই রক্তটা আমাদের ভিতরে না থাকতো,
এখন ভোট নাই ভাই, ভোট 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 আরো পাঁচ বছর পরে আছে, এত এত সকালে পাগল হলে হবে না, এই জন্য হাসতেছিলাম যে আমার ছোট ভাইটা পাগল হয়ে যাচ্ছে কেন।
মনে পড়ে গেছি।
ধন্যবাদ সিদ্দিক।
আচ্ছা, যে কথাটা বলতেছিলাম সেই জায়গাটা আমার হুরজুগে বাঙাল শব্দটাকে আমি যদি ওইভাবে নিয়ে থাকেন তাহলে বলতে চাই আমার ব্লাড এমন, আমি যেটা বলবো যদি দশজন মিলে করি সেটা করব।
না, আমি অনুরোধ করবো আপনি হুজুগে বাঙালি শব্দটা উড্ড করেন।
এবং
আপনি যদি you do respect Bangladeshi people, right? Can you do, can you do, can you do this word?
definitely definitely
মানে একজন ভালো মানুষ হিসেবে এতটুকু রিকোয়েস্ট করি, আপনি ভালো মানুষ, উড্ড করেন, আপনি উড্ড করেন।
আপনি সেটা নেগেটিভ হিসাবে কেন নিচ্ছেন? আপনি নেগেটিভ
অবশ্যই নেগেটিভ নেব।
না না না,
না,
বাঙালি জাতিকে আপনি শ্রদ্ধা করে কথা বলতে হবে। টক শোতে এসেছেন বাঙালি
আমি বাঙালিকে
আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে,
বলতে হবে।
শ্রদ্ধা করে আমি
নো
না ঠিক আছে,
বাঙালি।
নো নো সাগর ভাই, নো
আপনি
ডক্টর ফাইজুল হক, ডক্টর ফাইজুল হক আমার শেষ করতে হবে, এখন আমরা ওটা নিয়ে না যাই।
সাগর ভাই, আপনি এতটুকু জায়গা ভাই, এতে তো আমি, আমরা তো একে অপরের talkshow করছি।
জি, জনাব সিদ্দিকুর রহমান, না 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 ঠিক আছে, এরকম শব্দ তো আছে আমাদের মধ্যে আছে, আমরা এখন সব সব
সিদ্দিক ভাই বলুক না, সিদ্দিক ভাই,
আরে এটা কি এই
মানে এগুলো
সিদ্দিক ভাই আপনি শুধু বলুন
শব্দটা আমি আমি সৃষ্টি করেছি
ঠিক আছে,
যে না আমার এই
নাকি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কথাটা, আমার এই কথাটা অন্যায় হয়েছে, আপনি উড্ড করেন, আপনি উড্ড
এখন এই শব্দকে কি অর্থে তিনি ব্যবহার করেছেন, খারাপ অর্থে ব্যবহার
সেটা শুনতে
করেন,
করে সবার জন্য ব্যবহার
হবে,
উড্ড করেন,
করেছেন কিনা?
সেটা শুনতে হবে আগে, সেটা শুনতে হবে।
আপনি এই কথাটা উড্ড করেন, আপনি এটা উড্ড করেন।
জি জি না ঠিক আছে, ঠিক আছে, আমরা
If you respect people, can you do this word, can you do this word, can you do this word?
সেটা আরে সেটা শুনতে হবে তো কি অর্থে বলেছি সেটা শুনতে হবে। আমি বলি হুরজুগে বাংলা বাঙাল ওয়ার্ডটা আমি কিন্তু ক্রিয়েট করিনি, এটা বহুল প্রচলিত ওয়ার্ড।
হুম
এটাকে আমি এই সেন্সে বলেছি যে রক্ত যেভাবে প্রবাহিত করে বাঙালি সেই দিকেই জয় হয়। সেটা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দেখেছেন এবং অন্য অন্য নির্বাচনে আপনারা দেখেছেন। আপনারা যতই ভুল করে আনতে
একদম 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 নিরানব্বই পার্সেন্ট মানুষ ভোট দিতে যায় না, প্রমাণিত সত্য হয়েছে। আপনি একদম পারফেক্ট বলেছেন। এই জাতি যেই দিকে যায় সেটাই প্রমাণিত হয়।
আচ্ছা
যে একটা মোবাইলের এস এম এস এ, একটা মোবাইলের এস এম এস এ তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের মানুষ ভোট দিতে যায় নাই, আর সমগ্র awamileague সমগ্র প্রপাগান্ডা করে মানুষ ভোট সেন্টারে
আচ্ছা ওয়ান পার্সেন্ট দিয়ে আপনি এটাও বলেছি কিন্তু
জি আমরা ওদিকে না যাই, ওদিকে না যাই, আজকে অনুষ্ঠানটা আমাকে শেষ করতে হচ্ছে।
হাজির, তাই প্রমাণ হয়েছে।
প্রিয় দর্শক, আপনাদের যদি ভালো লাগে জনাব জনাব সিদ্দিকুর রহমান একদম তিরিশ সেকেন্ডে শেষ করবেন।
আমি জাস্ট শুধু তিরিশ সেকেন্ড বলতে চাই, তিরিশ সেকেন্ড বলতে চাই।
জি
আমি শুধু বলেছি যে সেই জায়গাটা যখন কোকাকোলা বুঝতে পেরেছে তখন ফুললি মানুষের সেই জায়গাটাকে ধরার জন্য তারা নেগেটিভলি আগাচ্ছে, পুরাটা আগাচ্ছে। এবং আমি বলি শুধুমাত্র আজকে আলোচনা করলাম না, অলরেডি আপনার এই টকশোতে বসা অবস্থায় আমাকে আরেকটা talkshow থেকে অলরেডি আমাকে নক দিয়েছে কালকে ফ্রি আছে কিনা, এবং তাদের সাবজেক্টও সেম, তাদেরকে আমি এখানে বসিয়ে রেখেছি যে না আমি সেম সাবজেক্ট আলোচনা করছি।
সিদ্দিক ভাই মাপ তো চাইলেন না, মাপ তো চাইলেন না।
তার মানে
সিদ্দিক ভাই বিদায় নিচ্ছেন, মাপ তো চাইলেন না, মাপ চাইয়ে বিদায় নেন। বিদায়
কোনটা
জি
ওই যে হুজুগে বাঙালি বলছেন, হুজুগে বাঙালি, আপনি মাপ
আপনিও তো হুরজুকে বাঙাল রে ভাই, আপনি আপনি
ঠিক আছে, আমরা আমরা এখানে
চাইয়ে বিদায় নেন, মাপ চান,
আপনি আপনিও হুরজুকে বাঙাল
শেষ করছি অনুষ্ঠানটা।
মাপ চান, মাপ চান, মাপ
না, হলে পরে তারেক জিয়ার মতো মানুষের মতো আপনি হুজুর বাংলা হলে এই সমস্ত কাজ করতে পারেন না।
এখানে শেষ করছি অনুষ্ঠানটা। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জি, জনাব সিদ্দিকুর রহমান, জনাব সিদ্দিকুর রহমান, ডক্টর ফয়জুল হক, ডক্টর ফয়জুল হক,
একটা ডক্টরেট করা মানুষ আপনি, আপনি সেটা ভুলে যান। আপনি যখনই তারেক জিয়া শব্দটা
সাইফুল
খান
আসে,
ভাই, সাইফুল ভাই,
সাহেব,
বিএনপি শব্দ আসে
সাইফুল ভাই, সাইফুল ভাই, সাইফুল ভাই, মানে পাঁচ সেকেন্ড আমি জাস্ট বলি কেন হুজুগ শব্দটি সম্পর্কে আসলে আমার ফয়জুর ভাইয়ের কোনো ধারণা নেই।
আরিফুর রহমান রিপন। জি,
উনি যে কাজটি এখন করছেন এটাও কিন্তু হুজুগে করছেন।
নাই, এটা হুজুর বাংলা।
এক নাম্বার, হুজুগ মানে সামান্য কোনো বিষয়ে ব্যাপক উত্তেজনা হওয়া, যেটি উনি হচ্ছেন।
হ্যাঁ
হুজুগ মানে হচ্ছে
হুজুগ মানে সুযোগ, সুযোগ মানে হুজুগ একই শব্দ যতটুকু।
ফ্যাশনে আবর্তিত হওয়া।
একই তো, সেটা তো বুঝতে হবে ফাইজুল ভাই।
আরেকটি হচ্ছে গুজব, মানে আ হুজুম, আ হুজুম থেকে হুজুগ মানে গুজব। এই তিনটাতেই আমার ফয়জুর ভাই আসক্ত, এই জন্য ওনার গায়ে লেগেছে যে হুজুগে বাঙালি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ।
যাক যাক, তারপর তারপর তিনি বুঝাতে চেয়েছেন যে কোনো মানুষকে যেন আমরা কোনোভাবেই অবনমন করে কথা না বলি বা কাউকে ছোট করে কথা না বলি, সে কারণে সেই জায়গা থেকে তিনি বলতে চেয়েছেন। ঠিক আছে, কেউই এখানে ছোট করে কথা বলেননি, বরং আমরা মূল আলোচনাটা যেটা করেছি সেটাই স্পষ্ট হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের যদি মনোভূত হয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন বলুন, ঠিক আছে, জি জি
আমি তিরিশ সেকেন্ড কিন্তু আমি পাই নাই, আমি তিরিশ সেকেন্ড পাওয়ার আগে আবার ঢুকে গেছে। আমি শুধু একটা কথা বলতে চাই, এই ওয়ার্ড গুলোকে আমরা গভীরভাবে চিন্তা করব, এই দেশকে ভালোবাসবো, সার্বভৌমত্বকে ভালোবাসবো।
জি জি প্লিজ।
ডেফিনেটলি আমি মনে করি যে মানবতা বিরোধী কোনো কাজ যদি এখানে সংগঠিত হয়, আমরা ঠিকই আবার এই হুরজুগে বাঙাল শব্দটাকে দিয়ে আমরা প্রতিহত করব, এবং সেটা হোক, সেটা আমি চাই যে যারা মানবতা বিরোধী, মানবতার বিরোধী মানুষকে যারা সহযোগিতা করে, যারা যারা অন্যায়কারীদের সাথে থাকে, তাদের সাথে মুসলিম হিসেবে বা বাংলা বাংলাদেশি হিসেবে আমি সিদ্দিকুর রহমান নেই এবং থাকবো না। আমি মনে করি যে এই আলোচনা থেকে কিছু মানুষ যদি ভুল করে থাকে, তাদেরকে আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব অবশ্যই।